আয়াত ১১। كدأب آل فرعون والذين من قبلهم كذبوا بآياتنا فأخذهم الله بذنوبهم والله شديد العقاب। অনুবাদ: তাদের অভ্যাস ফিরআউনি সম্প্রদায় ও তাদের পূর্ববর্তীদের অভ্যাসের ন্যায়। তারা আমার আয়াতগুলোতে মিথ্যারোপ করেছিল, ফলে আল্লাহ তাদের পাপের জন্য তাদেরকে পাকড়াও করেছিলেন, আর আল্লাহ শাস্তিদানে অত্যন্ত কঠোর। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। আল্লামা শানকিতি বলেন, এ আয়াতে ফিরাউনের পূর্বেকার যে সমস্ত সম্প্রদায়কে তাদের অপরাধের কারণে পাকড়াও করা হয়েছিল তাদের পরিচয় ও অপরাধের বিবরণ দেওয়া হয়নি। পক্ষান্তরে পবিত্র কুরআনের অন্যত্র তাদেরকে নূহ, হুদ, সালেহ, লুত ও শুয়াইবের সম্প্রদায় হিসেবে বর্ণনা করা হয়েছে। সে সমস্ত স্থানে তাদের অপরাধ হিসেবে বলা হয়েছে যে তারা আল্লাহর সাথে কুফরি করেছিল এবং রাসূলদের উপর মিথ্যারোপ করেছিল, যেমন সামুদ সম্প্রদায় কর্তৃক উষ্ট্রী হত্যা, লুত সম্প্রদায়ের সমকামিতা, শুয়াইব এর সম্প্রদায় কর্তৃক মাপ ও ওজনে কম দেয়া ইত্যাদি।
আদওয়াউল বায়ান।